আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। Please subscribe my channel এবং আমার সাথে থাকবেন। দেখুন, পুড়ছে মিরপুর কাঁদছে দেশ, ভালো নেই আমার বাংলাদেশ। দীর্ঘদিন যাবৎ আমরা এই আগুনের সম্মুখীন হচ্ছি এবং এই প্রবলেমটাই রিয়েলাইজ করছি। কিছুদিন আগে, বেশ কিছুদিন আগে কিন্তু চিটাগংয়ের প্রবলেমটা শুরু হলো। চিটাগংয়ের যেটা হিউজ ক্ষতি হয়েছে বাংলাদেশের অনেক। দেন তারপরে কিন্তু আমাদের বিমানবন্দর, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এই প্রবলেমটা আমরা কিন্তু রিয়েলাইজ করেছি এবং সেখানে অনেক অনেক ক্ষতি হয়েছে এবং হিউজ টাকার মালামাল নষ্ট হয়েছে এবং যেটা আসলে বাংলাদেশের জন্য অনেক ক্ষতিকরের দিক। তো আলটিমেটলি আমরা এটা দীর্ঘদিন যাবত রিয়েলাইজ করছি এবং দেখেন এটা ফিল করছি এবং এটার জন্য আমরা কিন্তু কোনো ভালো প্রিকশন নিচ্ছি না, যেটা আমাদের নেওয়া দরকার এবং করা উচিত। দেখেন, লাইট মেরে দেখা হচ্ছে, যারা এখানে রেস্কিউ টিম এসেছে তারা দেখতেছে যে ভিতরে কেউ আসলে আছে কিনা এবং বাঁচার জন্য আকুতি করতেছে কিনা, আকুতি মিনতি করতেছে কিনা, সেটা দেখার চেষ্টা করতেছে। তো তারপরেও <clears throat> আমরা আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ চেষ্টা করা উচিত আর কি। যাই হোক, তার কাছে দোয়া করি যেন বড় কোনো অ্যাক্সিডেন্ট বা বড় কোনো ক্ষতি না হয় আর কি। এখানে সেরকম কোনো ইনজুর্ড বা সেরকম কেউ যেন আমরা কেস না পাই আর কি। দেখেন, হিউজ লোকের এখানে ভিড় করেছে এবং প্রচুর লোক আসছে। আসলে এটা ঠিক না, বাট যারা ফায়ার সার্ভিসের লোক আছে তাদেরকে সহযোগিতা করা উচিত ছিল এবং তাদেরকে একটা পরিবেশ তৈরি করে দেওয়া দরকার ছিল যাতে তারা আগুন নিভাইতে সহযোগিতা সহজ হয় আর কি। তবে আমাদের বাংলাদেশ গভর্নমেন্টের একটা অনুরোধ থাকবে, প্রধান উপদেষ্টার কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে, রাখা উচিত যে এই ব্যাপারগুলো তাদেরকে একটু দেখা উচিত এবং এটার ব্যাপারে কাজ করা উচিত। যেটা আপনি হিউজ টাকা আমরা কিছুদিন আগে শুনলাম যে কিছু অস্ত্রশস্ত্র বা কিছু ইয়ে আমরা ইম্পোর্ট করছি বা পারচেস করছি বাহিনীটাকে স্ট্রং করার জন্য। তো আমাদের এদিকেও একটু খেয়াল রাখা উচিত, যেহেতু দীর্ঘদিন যাবত এই প্রবলেমটা আমরা বাংলাদেশে রিয়েলাইজ হচ্ছে এবং ইয়ে হচ্ছে। তো এটা এবং সবার কাছে আমার অনুরোধ যে এই লোকগুলোর জন্য বা যারা যদি কোনো ইয়ে হয় তাদের জন্য অবশ্যই অবশ্যই দোয়া করতে হবে এবং আল্লাহর কাছে তাদের জন্য দোয়া করি আমরা। Please subscribe my channel. আসসালামু আলাইকুম। প্লিজ আসসালামু আলাইকুম। Please subscribe my channel. সাথে থাকবেন এবং অনেক কিছু জানতে পারবেন। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেখুন, পুড়ছে মিরপুর, কাঁপছে দেশ, কাঁদছে দেশ, এটার নামই বাংলাদেশ। কিছুদিন আগে ভয়াবহ একটা অগ্নিকাণ্ডের সম্মুখীন হলাম আমরা।
ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে। এবং তার কিছুদিন আগেই আমরা কিন্তু একই সম্মুখীন হয়েছিলাম চিটাগংয়ে ইপিজেডে। তো এই সব দিকগুলো থেকেও আমাদের কিন্তু ভালো প্রিকশন নেওয়া দরকার ছিল, আমরা সেটা করতে পারি নাই, প্রথম কথা। দ্বিতীয় কথা, আজকে দেখুন কি ভয়ঙ্করভাবে এই হচ্ছে, অগ্নিকাণ্ড হয়েছে এবং দেখেন লাইট মেরে দেখতে হচ্ছে যে আসলে আলটিমেটলি রেস্কিউ টিমগুলা দেখছে যে কেউ ভিতরে আছে কিনা এবং কেউ বাঁচার জন্য আকুতি করতেছে কিনা। কিন্তু আসলে আমাদের আজও কি উচিত ছিল বাংলাদেশের প্রেক্ষাপট থেকে এই জিনিসটা একটু ফাইন্ড আউট করা যে আসলে আমাদের এই ফায়ার ফাইটিংটাকে ফায়ার ফাইটিংটাকে মডার্ন মডার্নাইজ করা যায় কিনা এবং মানুষের জীবনযাত্রার মান যেমন উন্নয়ন করতে চাচ্ছি, এটাও একটা বড় কিন্তু নিডেড হয়ে যাচ্ছে। দেখুন কত লোক, হিউজ লোক আসছে। আসলে এই লোকগুলা ভিড় করতেছে প্রপারলি, ফায়ার ফায়ারের যারা ইয়া ফায়ার ব্রিগেডে কাজ করে তারা প্রপারলি আসতে পারতেছে না। হিউজ লোকের একটা সমাবেশ কিন্তু এখানে। বাট যদি এই লোকগুলা আপনার একটু সহযোগিতা করে এবং সবাইকেই করে, তাহলে কিন্তু প্রবলেমটা সলভ হয়। এবং বাংলাদেশের সবথেকে বড় ব্যাপার হচ্ছে কিছুদিন আগে আমাদের প্রধান উপদেষ্টা উনি বাইরের থেকে অস্ত্রশস্ত্র নিয়ে আসতেছে, এই মানে যুদ্ধের জন্য যেসব প্রিকশন নেওয়া লাগে সেগুলো নিচ্ছে। কিন্তু আলটিমেটলি আমাদের দরকার ছিল যে দীর্ঘ কয়েকদিন যাবৎ যে পরিমাণ ফায়ারের প্রবলেম হচ্ছে, তো এটা একটা ভালো ই নেওয়া দরকার ছিল। আসলে এটা তারা দেখবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের কাম্য থাকবে যেন বড় কোনো অ্যাক্সিডেন্ট না হয় এবং বড় কোনো ক্ষতি ক্ষয়ক্ষতি না হয় এবং মানুষের জানমাল যেন ঠিক থাকে। এটা আমাদের আসলে সবথেকে বড় আশা এবং সবাই এটার জন্য দোয়া করবেন প্লিজ। যে যেখান থেকে আছেন সবাই দোয়া করেন।